আমি গোলাম কিবরিয়া, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী। চাকসু আমাদের স্বপ্ন, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক। কিন্তু আজকে দুঃখজনক বিষয় হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে দাবি জানিয়ে আসলেও যে আমরা ব্রেইল ব্যালটের মাধ্যমে আমরা নিজের ভোট নিজে প্রদান করব। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আজকে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা যে প্রক্রিয়ার মাধ্যমে ভোট প্রদান করছে সে প্রক্রিয়াটি একটি অস্বচ্ছ প্রক্রিয়া। কারণ ব্রেইল ব্যালটের মাধ্যমে যদি আমরা ভোট দিতে পারতাম তাহলে আমরা নিজের ভোটটা নিজে দিতে পারতাম। আপনারা জানেন ব্রেইল পদ্ধতি হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিরা স্পর্শ করার মাধ্যমে আমরা ব্রেইল পদ্ধতি ইউজ করে থাকি। তো আজকে যে প্রক্রিয়ায় ভোট গ্রহণ হচ্ছে সেটা হলো যে আমাকে একজন প্রার্থীদের নামগুলো বলবে, আমি যাকে পছন্দ করব আমি তাকে বলবো টিক দেওয়ার জন্য, সে টিক দিবে। তার মানে আমার ভোটটা অন্য কেউ দিচ্ছে, আমার ভোটটা আমি দিচ্ছি না। তাহলে আমি আমার পছন্দ মতো ভোটটা হচ্ছে কি না এটা অনিশ্চিত। সেই জন্য আমরা খুবই অসন্তুষ্ট। কারণ ব্রেইল পদ্ধতির মাধ্যমে যদি হতো তাহলে আমরা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে ভোটটা দিতে পারতাম, আমাদের যে ভোটের যে মৌলিক অধিকার সে অধিকারটা নিশ্চিত হতো। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দৃষ্টি প্রতিবন্ধীদের এই গুরুত্বপূর্ণ দাবিটাকে অবহেলা করে তাদের তামাশার কারণে, আজকে তাদের ব্যর্থতার কারণে আজকে আমরা অস্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে নিজের ভোটটা নিজে দিতে হচ্ছে, যা আমরা ভোট সঠিকভাবে আমাদেরটা প্রয়োগ হচ্ছে কিনা আমরা কনফিউজ।
ভাই, দৃষ্টি প্রতিবন্ধী কতজন আছে এটা বলতে পারবেন? এটা কি জানেন?
জি,
কতজন আছে এই বিশ্ববিদ্যালয়ে?
আমি কি লাউডলি বলবো?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, আমরা হচ্ছি দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী, ভোটারের সংখ্যা হচ্ছে 76, 76 জন।
আচ্ছা,
তো 76 জন একটা সংখ্যার ভোটার, এই 76 জন ভোটারের জন্য ওনারা স্পেশাল ব্রেল পদ্ধতির ব্যালট করতে পারে নাই। এটা যদি ওনারা কোনো ধরনের লজিস্টিক কোনো সমস্যা দেখায় তাহলে এটা আমরা মানে মানতে চাই না আর কি। ওনারা ওনাদের সদিচ্ছার অভাব, ওনারা চাইলে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ব্রেল ব্যালটের মাধ্যমে আমাদের ভাই বোনেরা ভোট দিয়েছেন, কিন্তু আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই সুযোগটা পাই নাই, আমাদেরকে অবহেলার মাধ্যমে বঞ্চিত করা হয়েছে।
এটা নির্বাচন কমিশন কিংবা প্রশাসনকে জানিয়েছিলেন কিনা?
জি, আমরা যখন চাকসুর কার্যক্রম শুরু হয়েছে তখন ব্রেল পদ্ধতির ব্যালট এবং আমাদের জন্য সংরক্ষিত আসন চাকসুতে গুরুত্বপূর্ণ কয়েকটা দাবি নিয়ে আমরা একাধিকবার স্মারকলিপি দিয়েছি এবং আমরা সংবাদ সম্মেলন করেছি এবং আমরা অবস্থান কর্মসূচি পালন করেছি। সব কিছুর পরেও ইভেন মিডিয়া, অনেক মিডিয়া স্যারদেরকে রিচ করার চেষ্টা করেছে এবং রিচ করেছ। মিডিয়া কনসাল্ট করার পরেও আমাদের প্রশাসন কর্তৃপক্ষ ওনারা আমাদের বিষয়টা আমলে নেন নাই এবং আমাদের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটা ওনারা ব্যবস্থা করেন নাই।
জি, thank you.